Good morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাড়িতে ফিরে এসে তো খুব ভালো লাগছে, ফ্রেশ লাগছে। আসলে কি বলো তো, ঘুরতে যেতে কিন্তু খুব ভালো লাগে। ওই যে ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে যাই, আবার এসে যে ব্যাগ ভর্তি করে জামা কাপড় যেমন নিয়ে যাই, তেমন কিন্তু এসেও আবার সেই ব্যাগটা খুলে সমস্ত জামা কাপড় বার করে কাচাকাচি করতে হয়। আর এটাই হচ্ছে মানে ঘুরতে যাওয়ার একটা মজা, তাই না? তা ওখানে তো খুবই ভালো লেগেছে, কিন্তু কি বলো তো, ওই যাতায়াতের রাস্তাটাই আমাদের কাছে অনেকটা জার্নি পড়ে গেছে, খুবই কষ্টকর হয়ে গেছে। তা এসছি অনেক রাত্রে, কটা এসছি জানো, তাও আমরা বাড়িতে এসছি 1টা নাগাদ। তা বাইরে থেকেই খাওয়া দাওয়ার কিনে নিয়ে এসেছিলাম। তা খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়েছি। এখন মানে সকালবেলা যে উঠবো ঘুম ঘুম চোখ, কিন্তু মেয়ের তো কলেজে যেতেই হবে, কারণ কলেজে সামনে পরীক্ষা রয়েছে, তার জন্য আবার সকাল সকাল উঠলাম। কর্তামশাইও কর্মক্ষেত্রে বেরোবে। তা এখানে দেখো আবার সেই দু কাপ বড় বড় কাপে চা করে নিলাম। খাওয়া দাওয়া করার পর এই যে আজকে মেয়ের কলেজে নিয়ে যাবে ফুলকপি আলু ভাজা নিয়ে যাবে। ওর কলেজের বান্ধবীরা বলেছে এইটুকুনি ফুলকপি আলু ভাজা নিয়ে এলে চলবে না। একদিন করে দিয়েছিলাম, খুব ওদের ভালো লেগেছে। তা বলেছে এক টিফিন কারি করে নিয়ে আসতে, তার জন্যই ওদের জন্য একটু বেশি করে করে দিচ্ছি। আর ওখানে বেশিরভাগই মানে স্টুডেন্ট যে আছে হোস্টেলে থাকে, তার জন্যে কত দূর থেকে এসেছে, তা বলেছে যে আবদার করেছে, তা কিন্তু আমি একটু বেশি করেই টিফিনটা করে দিলাম। আর মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর অনেক তাড়াতাড়ি উঠে কিন্তু আমি কাজ করতে শুরু করেছি। আর শ্যামলদা খুব ভোরবেলা কিন্তু প্রথম ফার্স্ট এবারে যে মাছটা নিয়ে এসে সেই মাছটা, আর এখনও জানো তো মাছটা মানে বরফের রয়েছে। তা এই যে মাছের তেল আজকে পেয়েছি, যেহেতু প্রথম গোটা একটা মাছ কাটিয়েছি, আর ওপর মানে মাথার দিকটা আমি নিয়েছি, এটা রেখে দিলাম। আর আজকে কয়েকটা মাছ করব। আর চলো ঝটপট করে রান্না করবো। আজকে ভাবছি ফুলকপি আলু দিয়ে একটু বড়ি দিয়ে কাতলা মাছটা করব। তা দেখবে আমরা যখন বড়ি ভাজি তখন কিন্তু তেলটা কমে যায়। যদি আমরা বড়ি ভাজার আগে একটু জল মিশিয়ে বড়িটাকে মাখিয়ে রেখে দিই, তাহলে কিন্তু যে তেলটা ভাজি সেই তেলই থাকে কিন্তু। তা দেখো এখানে তো লাল লাল করে একটু বড়ি ভেজে নিচ্ছি, তারপর ফুলকপি আলু সমস্ত কিছু ভেজেই মাছের ঝোলটা করব। তা মেয়ে তো ঘুম থেকে এই উঠে চলে গেল দাঁত মাজতে, তারপরে ও চান করবে। আর এদিকে কিন্তু আমি একবারে মাছের ঝোলটা বসিয়ে কমপ্লিট করেই ওপরে চলে এলাম। এখনও ঝোলটা ফুটছে, নামাইনি। তা জিরে আদা বাটা দিয়েই ঝোলটা করেছে, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই শীতে না দেখবে এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। কারা কারা খাও কমেন্ট বক্সে জানিও, আর কাদের ভালো লাগে এরকম ঝোল।
এখন কিন্তু ভালোই ঠান্ডাটা পড়েছে, ভালোই লাগছে, মজা পাচ্ছি। আর শীতকালে যদি ঠান্ডা না হয় তাহলে কি মজা হয়? যেটা যে ঋতুতে হলে না ভালোই হয়, নাহলে কিন্তু দেখবে আমাদের না বিভিন্ন ধরনের শরীর খারাপ বাড়তে থাকে ভেতরে। তা আমার এখানে তো বিছানা গোছানো হয়ে গেছে, আর আমার কিন্তু ওখানেও ঝোলটা কিন্তু আস্তে আস্তে ফুটছে, কারণ গ্যাসটা আস্তে করে রেখে দিয়ে এসেছি। তাহলে চলো ঝোলটাকেও নামাবো, তারপরে আবার উপরে অনেক কাজ রয়েছে সেগুলো করব। এই ওপর নিচ করতে করতে আমার মানে পায়ের কিছুই থাকে না। মেয়ে বেরিয়ে গেলে, কর্তামশাই বেরিয়ে মানে কর্মক্ষেত্রে চলে গেলে আমার কিন্তু সারাদিনই ফাঁকা থাকে। তা দেখো এখানে কিন্তু বড়ি দিয়ে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে। একটু লাল হলে ভালো লাগে, কিন্তু কর্তামশাই না বলে যে ঝোলের মধ্যে মানে কাঁচা লঙ্কার যে ঝোলটা সেটাই ভালো লাগে। আজকে কিন্তু অনেকটাই সকালে উঠেছি এই ঠান্ডাতে, আর উঠে কিন্তু এই যে ঝটপট কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছে আর একটু শুয়ে থাকি, কিন্তু ওই যে শুয়ে থাকলে দেখবে শুয়েই থাকতে ইচ্ছা করে। তা বললাম না, উঠতে হবে, কাজ করতে হবে, আর যত দেরি করব তত তো আমারও দেরি হয়ে যাবে। তার মেয়ের কলেজ যদি না থাকতো তাহলে হয়তো দেরি করেই উঠতাম, কিন্তু যেহেতু কলেজেও যাবে তার জন্যে কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। এখন আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে যারা দেখবে উপকার করবে তো মানে উপকার করে তারা সেই উপকারের কথাটা বারবার মনে করে দেয়। তাহলে কি বলতো, ওই রকম উপকার করে কোনো লাভ নেই যে আমি আমার দ্বারাই হয়েছে, আমি করে দিয়েছি, তাহলে সেটা আমি মনে ভাবি। সেটা বলার থেকে আমরা যদি সব মানে ধরে নাও যে উপকার করে তার কথা কিন্তু আমরা যদি নিজের মুখ থেকে বলি সেটা কিন্তু ভালো লাগে। কিন্তু অনেকে আছে শুনতে চায় যে আমার সামনে বলুক বা আমি যে জিনিসটা দিচ্ছি সেই জিনিসটা পড়ুক, মানে অদ্ভুত ধরনের জানো না এই পৃথিবীতে মানুষ আছে। কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণের জন্য মানুষ কতটা কষ্ট পাচ্ছে, শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। মানে সব সময় তাকে আমি ভালো বলবো ভালো বলবো এটাই সবাই মানে চায়। তার যে দোষ থাকলে সেই দোষটাকেও ঢাকা, আর সেটা তো আমি করতে পারবো না, কারণ যে দোষী তাকে তো আমি দোষ ধরবই, আর আমার যদি দোষ থাকে অবশ্যই সে আমার দোষটা ধরে দেবে, তাহলে কি আমি সেটা একটু চেঞ্জ করে নেবো, কিন্তু এটা অনেকেই পছন্দ করে না।
আমার কাছে যে সকল বন্ধুরা আসছো নতুন, তারা প্লিজ কমিটিতে লেটার দিও। এমনিতে ভিডিও দেখে কমেন্ট করো, কিন্তু ও ভিডিও দেখে ওখানে প্লিজ বন্ধু করলাম এলাম এরম করো না, কারণ এটা কিন্তু যাকে বলে স্ট্যাম্প কমেন্ট, প্লিজ করো না। এখন ঘড়িতে দেখো 11:15 বাজে। আমার ওপর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর এখনও পর্যন্ত নিচের ঘরে জানলাটাও আমি খুলিনি, কারণ এই জানলাটা দিয়ে না প্রচণ্ডই হাওয়া আসে, আর গরমকালে তেমন কিন্তু হাওয়া আসে না। অদ্ভুত আমার জানলা। তাই চলো রান্নাঘরে যাওয়ার আগে চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এর মধ্যে টিফিন করে দিয়েছি মেয়ের, এইটা জল ভরে দিয়েছি, আর ওখানে আমি ফলের মধ্যে কমলা লেবু আর হচ্ছে একটা কলা দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে রান্না ঘরের পুরো কাজ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর এই যে মেয়ে বেরিয়ে পড়ছে। মেয়ের বাস চলে এসেছে, আর ওকে বাসে কিন্তু তুলে তারপরে দেখো আমি ঝপাঝপ করে সব জামা কাপড় কেচে মিলেও দিয়েছি। আর একটু কিন্তু শুকনো শুকনো হয়েছে, রোদের সেরকম তেজ নেই। খাওয়া দাওয়া করার পর কিন্তু আমি একটা বিরাট ঘুম দিয়েছি জানো, বলতে গেলে অনেকক্ষণ ঘুমিয়েছি। মেয়ে এসেছে কলেজ থেকে, দরজা খুলে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে কিন্তু ঘুম থেকে 7:30টায় উঠে তারপরে গোপুসোনাকে দিয়ে তারপরে কিন্তু আমি নিচের ঘরে রান্নাবান্না করতে চলে এলাম। যেই কথাটা প্রতিদিন বলি আজও বলবো, আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এবং তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো। তোমাদের একটা লাইক আমার পরবর্তী ব্লগ বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে, আর তোমাদের কমেন্টের দ্বারা আমি জানতে পারি আমার ব্লগগুলো কেমন হয়। এখনও পর্যন্ত যারা আমার পরিবারে আসোনি, প্লিজ তোমরা আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেও, আমার বন্ধু হয়েও। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। আর এখানে দেখো কত মিষ্টি, এই দুটো মিষ্টি ছোটো কাকা নিয়ে এসছে, আর ওপাশে জানো না ওইটা হচ্ছে সুজির মিষ্টি। এখানেই আমি ভিডিও শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগের সঙ্গে। এখন আসি, টাটা, গুড নাইট।